Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। সবার আজকের দিনটা খুব ভালো যাক, ভালো কাটুক। আর আজকে আমি সারাদিন যা করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ঘরে জল দিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখো। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি। আর এইদিকে এই যে আলু ভাজা কেটেছি, লবণ হলুদ সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এইখানটাতে ডাল সিদ্ধ হচ্ছে। দেখো কাজ তো কিছুটা বাকি আছে, বাসনপত্র কিছুটা ধোয়া হয়েছে আর কিছুটা দেখাই সুমিয়া কি করছে। সুমিয়াকে এখনো ওঠানো হয়নি, সুমিয়াকে ওঠাবো, উঠিয়ে খাবার খাওয়াবো। ভাবছি ভাতটা হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে, একবারে ডালটা করে নেব, করে নিয়ে সুমিয়াকে ভাত খাইয়ে থেরাপিতে যাব। তারপরে আবার রাত্রিবেলা বিয়ে বাড়ি যাওয়ার আছে। তো এই দেখো সুমিয়া ঘুম থেকে উঠে পড়েছে। আর বিছানার অবস্থাটা একবার দেখো কি অবস্থা হয়ে আছে, এখনো বিছানাটা গোছানো হয়নি। আর এখানে দেখো পাখা দিয়ে দিয়েছে বুনুর সামনে, যে কারেন্ট চলে গেলে পাখাটা চালিয়ে দেবে। তো কারেন্ট যাচ্ছে দু একবার, সেই জন্য এই পাখাটা চালাচ্ছে। আর যে কারেন্ট আসছে ওপরে পাখা চলছে, এদিকে জানলা খোলা আছে, ঠান্ডা হাওয়া আসছে, সেই জন্য র্যাকটা ওর গায়ে দেওয়া আছে। তো এখন সুমিয়াকে এবার খাবার খাওয়াবো, স্নান করাবো, করিয়ে ব্যায়ামে যাব। তো আবার রাত্রিবেলা বিয়ে বাড়িও যাওয়ার আছে। তো আগে সুমিয়াকে খাবারটা খাইয়ে নিই, স্নানটা করিয়ে নিই, বাদ বাকি ওই রান্নাটা তো বেশিক্ষণ সময় লাগবে না, পূজা করতে তো বেশি সময় লাগে না, তো ঝট করে ওটা হয়েও যাবে। আর আমিও রেডি হয়ে নেবো, নিয়ে বেরিয়ে যাব। তো চলো সুমিয়াকে এখন রেডি করে নিই, তারপরে রান্নাঘরে যদি পারি তোমাদের সাথে কথা বলবো, না হলে সুমিয়াকে যখন থেরাপিতে নিয়ে যাব তখন একটু তোমাদের সাথে কথা বলবো। তো চলো দেখতে থাকো।
এই দেখো তেল গরম হয়ে গেছে, এর ভিতরে আমি শুকনো লঙ্কা দেব দুটো আর দেব পাঁচ ফোড়ন। এটাকে একটু নাড়াচাড়া করে আমি আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার আলুটা একটু নাড়াচাড়া করে এর ভিতরে অল্প একটু আমি চিনি দিয়ে দেব, কারণ চিনি দিলে কি হয় আলুটা বেশ লাল লাল ভাজা হয়, ভালোও লাগে। তো যাই হোক আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার এই আলু ভাজাটা নামিয়ে ফেলবো।
দেখো রান্না হয়ে গেছে, মটরের ডাল করলাম ঝিঙে দিয়ে। এই দেখো ভালোই লাগে ঝিঙে দিয়ে বা ডাঁটা দিয়ে, অনেকেই উচ্ছে দিয়েও করে, ভালো লাগে। তো আমাদেরকে উচ্ছে দিয়ে খায় না বলে তাই ঝিঙে দিয়েই করলাম। এই দেখো, আর এই যে আলু ভাজা করেছি। আর কালকের একটু কচুর লতি ছিল, ওই কচুর লতিটা দিয়ে আজকে হবে। আর আছে এই দেখো পাট শাক, দেখেছো রসুন দিয়ে রান্না করেছিলাম, আর এই পাট শাক। ব্যাস আজকে এটাই আমাদের মেনু, এটা দিয়েই খাওয়া হবে। তারপরে রাত্রিবেলা তো বিয়ে বাড়ি যাওয়াই আছে। তো চলো
এই দেখো সুমিয়া এখন ব্যায়ামে যাবে বলে রেডি হয়ে গেছে। এই দেখো দেখেছো
সুমিয়া এখন রেডি হয়েছে। আর বাইরের দিকে আজকে হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর বেশ ভালো আজকে আকাশটা। আজকে যেতে কষ্ট হবে না, ভালো লাগছে। তো যাই থেরাপিতে, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। আমরা এখন থেরাপিতে যাব বলে রেডি। আমরা না সুমিয়ার জন্য থেরাপিতে যাওয়া, তো আমারও যাওয়া হয়। এই দেখো সুমিয়া পুরো রেডি হয়ে গেছে জামা প্যান্ট পরে, আর আমিও রেডি হয়ে গেছি যাব বলে। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, আজকে একটুও রোদ নেই, মেঘ মেঘ করছে, হাওয়াও দিচ্ছে হালকা হালকা, বেশ ভালোই লাগছে। তো আজকে যেতে কষ্ট হবে না। এখন আমরা থেরাপিতে যাচ্ছি, তারপরে থেরাপি থেকে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ থেরাপির ওখানে গেলে দাদা ভিডিও করতে দেয় না। এই সুমিয়া কি ব্যায়াম করছে, আর যেটা স্কুল থেকে করায় সেটা দেখতে দেয়, ভিডিও করলে কিছু বলে না, আর এখানটাতে করলে রাগ করে। তো এখন আর ভিডিও ওখানে গিয়ে করব না, বাড়িতে এসে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো তোমাদের পচা সুমিয়া, দেখেছো? পচা সুমিয়া ভাবছে কখন যাবে কখন যাবে, দেখেছো পচা সুমিয়া? দেখো ও এখনো কখন যাবে তাই ভাবছে যে যাচ্ছে না কেন, বসেই আছে। তো যাই চলো, এসে আবার কথা হবে।
তো এই দেখো সুমিয়াকে খাবার খাওয়াতে বসে পড়েছি। তো পাশের বাড়ির থেকে এসে আমাকে ডেকে গেল যে আসো তাড়াতাড়ি, তোমাকে ডাকছে। তো আমি বললাম ঠিক আছে আমি আসছি। তারপরে সুমিয়াকে খাবারটাও খাওয়াতে বসে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি থেরাপি থেকে। আর সুমিয়া কাশে এত খাবারগুলো ছিটাই বলে গায়ে ফেলে বলে গায়ে গামছাটা আমি দিয়ে দিয়েছি, ও যাতে খাবারটা কাশলে পারে গায়ে না পড়ে।
কখন বলবো ঠিক নাই, এখন দরকার দরকার আসবে না কেউ কেউ
মানে ঘর তো বন্ধ কোথায় কোন? ও পোলট্রি, পোলট্রি করার জন্য তো পোলট্রি আপনি কিনতে পাওয়া যায় না।
আমার পরে তুলতে বলো, কত সময় থাকবে দেখে একটা বেরিয়ে গেল।
সব আমার কাছে।
এইদিকে দে, এইদিকে দে।
একবার না দুবার।
আপাতত এখানে রাখ।
মুড়ি নেবে
আমরা বলি না স্পেশাল।
আটটা দাও আমার ভাই, আমার ভাইটার জন্য দাও।
এগুলো সব এগুলো একেবারে সবাই, এগুলো সব পোস্ট করে দেবো।
এই যে সবাইকে নিয়ে।
এই দেখো সুমিয়া এখন রেডি হবে, সুমিয়া এই জামাটা পরবে। এই জামাটা সুমিয়ার ঠাম্মি পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে, সুমিয়ার পিসি গিয়েছিল ওখানটাতে, তো আজকে এটা পরেই ও বিয়ে বাড়ি যাবে। এদিকে চোখে ঘুম ঘুমও আছে, দেখা যাক কি হয়। তো এই দেখো সুমিয়া এখন বসে আছে, দেখেছো? সুমিয়া রেডি হয়ে গেছে, সুমিয়া যাবে বলে। সুমিয়াকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু বলো। এই দেখো সুমিয়া বসে আছে, দেখেছো? সুমিয়া গুড গার্ল হয়ে কি সুন্দর বসে আছে। এই দেখো আবার শুয়ে পড়ছে সামনের দিকে। এই দেখো সুমিয়া রেডি হয়ে গেছে, সুমিয়া যাবে বলে। কেমন লাগছে সুমিয়াকে অবশ্যই বলো তোমরা। দেখেছো সুমিয়া গুলু গুলু সেজেছে।
দেখো আমি সেজেছি, এখন বিয়ে বাড়ি যাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। বাড়ির কাছেই বিয়ে, তো সকালে গেছিলাম ওখানটাতে, আর বিকেলবেলা যাওয়া হয়নি, তো এখন যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো চলো বিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এই দেখো এখনও এখানে মেয়েকে বসাইনি, তো ফাঁকা ছিল, তাই ভাবলাম দুটো ছবি তুলে নিই আর তার সাথে সাথে একটু ভিডিও করে নিলাম।
এগুলো দিকে গ্রুপে আছে দেখো, কয় গ্রুপে
না না, সেই মেনু কার্ড দেয় না ওটা।
মেনু কার্ড না ও
মেনু কার্ড দেয়নি জুবি, কালকে দাদাকে বড়দাদাকে একদম
খাসির না ভালো, খাসির মাংস এটা ভাই। ক্যামেরাটা কর। হ্যাঁ এই তো তোর মা যেরকম খাচ্ছে
আচ্ছা জুবি, আচ্ছা।
খাবার তো দেবে।
ভিতরে শুরু হবে না খাওয়া হচ্ছে।
কে আগে খায়, ঠিক আছে?
তোমাদের বাড়ি কোথায়?
চাকার মাছ।
হাসি দেখো তুমি, সেই হাসি দিচ্ছে।
না আরে বললে
কুলো করে সাজিয়েছে।